নমস্কার বন্ধুরা, পডকাস্ট উইথ শান্তনু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার এসেছি অভিজিৎ দাস দাদার বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ দাদার বাড়িতেই মায়ের মন্দির। দাদার রিকোয়েস্টে আজকে আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যে তার বাড়িতে আসবো, তার বাড়ি তার সাথে তার মায়ের মন্দিরে পডকাস্ট করবো বলে। তো দাদা আমাকে আজকে আসতে বলেছে, আমি এসেছি। তো দাদার সাথে আজকে আমাদের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে, তোমরা দেখতে থাকো, তোমরা খুব কিন্তু মিস করে যেও না, সেটাই তোমাদেরকে বলার বিষয়। দাদা হচ্ছে অভিজিৎ দাস, আগরপাড়া নিবাসী, রেকি মাস্টার। তোমরা দাদার সাথে রেকি বিষয়েও অনেক কিছু আলোচনা করতে পারো, কিভাবে নিজেদের জীবনকে সুস্থ রাখা যায় সেই বিষয়ে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর দাদার সাথে যোগাযোগ করতে পারো। নমস্কার দাদা।
নমস্কার, জয় গুরু, জয় গুরু। প্রথমে একটা কথা বলি, শান্তনুদা চ্যানেলে আমি এই নিয়ে দ্বিতীয়বার বসছি। শান্তনুদা চ্যানেলে আগেও একবার আমি বসেছি। তো শান্তনুদা চ্যানেল থেকে অনেক মানুষের সমাজের কিছু পজিটিভ কিছু নেগেটিভ অনেক অভিজ্ঞতা অর্জন করেছে। সেই কারণেই আমি বিশেষ করে আজকে দাদাকে ডাকা, যে আজকে আরো কিছু কথা শেয়ার করবো, যাতে মানুষ আরো তাদের জীবনের কিছু নেগেটিভ পজিটিভ বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা লাভ করতে পারে। প্রথমবারে দাদার বাড়িতেই পডকাস্ট হয়েছিল, আজকে মায়ের কাছে দাদাও এসছে, মায়েরও দর্শন হলো আজকে। এখানে বসেই কথা হবে, আপনারাও শুনতে থাকুন, আপনাদের অনেক অভিজ্ঞতা অর্জন হবে।
দাদা, তোমার কাছে যেটা জানতে চাই, তুমি বলছিলে যে তুমি ডাইনি তন্ত্র শিখতে গিয়েছিলে, সেই ডাইনি তন্ত্র শিখতে গিয়ে তুমি বেশ কিছু অভিজ্ঞতার শিকার হয়েছো, তুমি যদি সেটা আমাদের দর্শকদের একটু বলো।
আচ্ছা, হ্যাঁ, যেটা হলো যে আমি তো তন্ত্র লাইনে আছি বিগত, মানে আমার ছোট থেকেই আমি আধ্যাত্মিক লাইনে রয়েছি, কিন্তু বিগত তন্ত্রের মধ্যে বিশেষ করে ঢোকা সেটা হলো 15 বছর বা তার কিছুটা বেশি। তো ভালো কাজের সাথে তো খারাপ কাজগুলোর অভিজ্ঞতা সঞ্চার করা উচিত প্রতিটা তান্ত্রিকেরই যারা তন্ত্র লাইনে রয়েছে।
অবশ্যই।
কারণ আমরা শুনেছি জেনেছি যে মায়েরা যেখানে রয়েছে সেখানে তাদের সহচরী রয়েছে, অপদেবতা নিয়ে আমরা অনেক কথা শুনেছি, যে কারণে নেগেটিভ বিষয়গুলো শেখার বিষয় থেকে থাকে। কারণ মানুষ এখন প্রচন্ড ভুক্তভোগী নেগেটিভ বিষয় নিয়ে, ব্ল্যাক ম্যাজিক, ভূত প্রেত এইসব বিষয়। সেই কারণেই আমার যখন ডাইনি বিদ্যা শেখার যে অভিজ্ঞতা, সেটা নিয়ে আমি একটা ঘটনা আজকে বলছি, যেটা আমার গুরুর বাড়িতে যখন ডাইনি বিদ্যা আমি শেখার জন্য গিয়েছিলাম, তো আমার সঙ্গে বিস্তারিত কিছু গোপন বিষয় থাকে তন্ত্রে, যেগুলো তো সবার সম্মুখে বলা যায় না, এগুলো গোপন বিষয়, যতটুকু বলা যায় মানুষের বলার বা জানার সুবিধার্থে, যাতে মানুষ বুঝতে পারে, জানতে পারে, অভিজ্ঞতা লাভ করতে পারে, ততটুকুই আমি বলছি।
অবশ্যই অবশ্যই।
যেটা হলো প্রথম দিন আমার ডাইনি বিদ্যা শেখা, প্রায় রাত 1:30, তখন গুরুদেবের বাড়িতে যে গৃহ মন্দির, সেখানেই কোনো একটি ফাঁকা স্থানে, নির্জন স্থানে, সেখানে একটু গ্রাম্য সাইড, তো সেখানে প্রচুর গাছপালা আছে, বড় বড় গাছপালা, ফাঁকা জায়গা একদম। তো সেখানেই ডাইনি বিদ্যা শেখার জন্য গুরুর সঙ্গে কথা হলো।
যে ডাইনি বিদ্যাটা আজকে তুমি অর্জন করবে বা শিখবে, বিদ্যাটা কি, বিষয়টা কি। তো কিছু প্রসেস থাকে ওই বিদ্যাটা শিখতে বসার আগে।
যে জায়গাটা তুমি কথা বলছো সেই জায়গাটা কোন জায়গা সেটা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেই জায়গা আমি যেখানে এই আমার তন্ত্রের ডাইনি বিদ্যাটা যেখানে অভিজ্ঞতা অর্জন করেছিলাম সেটা হলো ক্যানিং লাইনের একটি জায়গা, যেটা চম্পাহাটি নামে।
আচ্ছা
সেখানেই প্রায় অনেকটা গ্রাম্য সাইড, অনেকটা ভেতরের দিকে এবং প্রচন্ড জঙ্গল টাইপের ওই জায়গাটা, বেশ প্রচুর গাছপালা এবং জনবসতি খুবই কম সেই জায়গাটা। তো সেখানে যখন রাত 1:30টার সময় একটি নির্জন স্থানে বসলাম, তো গুরুদেব আমাকে প্রথমে যেটুকু ইঙ্গিত করেছিলেন যে ডাইনি বিদ্যা শিখতে বসলে যখন তুমি ডাইনি আহ্বান করবে সেই সময় একের সঙ্গে কিন্তু একের অধিক ডাইনি এসে উপস্থিত হবে, হ্যাঁ হতে পারে এবং হয়ও, তার অভিজ্ঞতা থেকে সে সেটা বলেছে। তো সেই মুহূর্তেও যাতে তারা ডিস্টার্ব না করে, কারণ আমি একজনকে আহ্বান করছি, তার অভিজ্ঞতাটা সঞ্চয় করব, সেখানে যখন আরো কেউ আসবে তখন তাদেরও কিছু উৎপাত যেটা আমরা বলে থাকি এসব বিষয়গুলো থাকে, তো সেইখান থেকে নিজেকে গার্ড করতে হবে, তবেই আমি সেই বিদ্যাটা সুস্থভাবে অর্জন করতে পারবো। তো কিছু প্রসেস ছিল, যেমন একটা সামান্য প্রসেস গুলি একটা নুন জল মতন গুলে রাখা হয়েছিল, যে আরো কিছু প্রবলেম ক্রিয়েট করলে সেগুলো তখন ছেটানো হতো, তখন সেই জায়গাগুলোকে শান্ত করে দিয়ে আমি যে উদ্দেশ্যে বসেছি তার সঙ্গে কানেক্ট আমার ভালো হতো। তো যখন বসলাম আসনে, কিছু মন্ত্র বিষয় ছিল যেগুলোকে আহ্বান করা হচ্ছিল, এবং আমার গুরুর কথা মতন তিনি আমাকে বলেছিলেন পূর্বেই যে যখনই তুমি আহ্বান করছো, সে যখন আসবে, তুমি যখন তার উপস্থিতি উপলব্ধি করবে, তখন দেখবে একটা শীতল অনুভব করবে শরীরে। এবং সত্যিই তাই, যখন আমি তাকে আহ্বান করছি বা সেই মন্ত্র উচ্চারণ করছি বা আরো আহ্বান প্রসেস যেগুলো আছে সেগুলো করছি, আমরা যখন হোমের সামনে বসি সেই যে আগুনের তাপ, নর্মালি গরম আর হোমের সামনে বসে যে আগুনের তাপ, সেই আগুনের তাপের সামনে যখন শীতল একটা এসির মতন ঠান্ডা অনুভব হয়, সেটা যেমন আকাশ পাতাল তফাৎ, ঠিক যখন তাকে আহ্বান করছি, যাকে আহ্বান করছি সে একজন সুসাইড কেস, একটি মেয়ে, তার নাম ছিল সোনালী, মেয়েটির নাম। সে একটি স্কুল ড্রেস পরে, আমার গুরুর কাছে যেটা শোনা, একটি স্কুল ড্রেস পরে সে সুসাইড করেছে, রীতিমতো গলায় দড়ি। তো তাকেই আহ্বান করা হয়েছিল যে সেই প্রেত বা সেই যে তার আত্মাটা, তাকে আহ্বান করা যাক, দেখা যাক কি হয়। তো ডাইনি বিদ্যা বলতেই তো এর অনেক বিভেদ আছে, বিভাগ আছে। সচরাচর প্রেত, আমরা যেটা আগে বলছি যে প্রেত বিষয়টা, তাকে আহ্বান করা এবং প্রসেস হলো তাকে আহ্বান করে তাকে আমার কিছু অর্ডার, কিছু কাজের অর্ডার করতে হয় যে এই কাজটা করার জন্য। এবং তাকে এসে যদি আমি চুপ করে দাঁড় করিয়ে রেখে দিই, কোনো রকম অর্ডার না করি, তাতে কিন্তু তার ফল কিন্তু আবার বিফল হতে পারে, মানে বিরুদ্ধ হতে পারে, আমার উপরে কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। তো যখন আহ্বান করলাম এবং ধীরে ধীরে আমি বুঝতে পারছি, বেশ মিনিট 15, 20, 25 এইভাবে মন্ত্র জপ এইভাবে আহ্বান করার পরে বুঝতে পারছি যে সেকেন্ডের মধ্যে যেন একটা এসি মতন ঠিক একদম শীতল হাওয়া, শরীরটাকে পুরো ঠান্ডা করে দিচ্ছে, ওই রকম একটা গরমের মতন পরিস্থিতিতে, যতই নির্জন স্থান হোক তবু একটা গরমের সময় ছিল সেই সময়টা, শীতল অনুভব হচ্ছে।
ঠান্ডা।
এবং আমি চোখ বন্ধ করে তাকে আহ্বান করছিলাম এবং আমার গুরুর বলাও ছিল যে তুমি আমাকে যেভাবেই হোক একটু ইশারা করে হোক বা তুমি তাকিয়েই হোক, আমাকে কোনোভাবে আওয়াজ দিয়ে হোক একবার জানাবে, তুমি যখন তার উপলব্ধিটা বুঝতে পারবে। তো আমি রীতিমতো নিজে কিছুটা সাহস রেখেছিলাম, কারণ তিনি আমাকে আগে বলে এসেছেন কিছু প্রসেস, তো সেই কারণে আমি তাকে প্রথমে জানাইনি যখন আমি উপলব্ধি করলাম। এবং আমি বুঝতে পারছি চোখ বন্ধ, কিন্তু আমার অনুভব হচ্ছে, উপলব্ধি করছি আমার সামনে কিছু একটা এসে আমার দাঁড়িয়েছে। যেহেতু শীতল অনুভবটা করছি, অটোমেটিক আমি বুঝতে পারছি তার মানে সে এসেছে। আমি গুরুকে না জানিয়ে ধীরে ধীরে চোখ খুললাম। যখন চোখ খুললাম আমি দেখলাম আমার সামনে একটি মেয়ে, সে পেছন ঘুরে দাঁড়িয়ে রয়েছে, মানে আমার দিকে মুখ করে নয়, পেছন ঘুরে। তার লাল চুড়িদারের প্যান্টে চুড়িদার পরা ছিল, সাদা চুড়িদার এবং লাল তার ওড়না গায়ে দেওয়া। এবং সেকেন্ডের মধ্যে আমার মাথায় আসলো যে গুরুদেব বলেছিলেন যে যে মেয়েটিকে আমি আহ্বান করছি সে গলায় দড়ি দিয়ে মারা গেছে এবং সে একটি স্কুল মানে ওই সময় স্কুল স্টুডেন্ট ছিল একজন। আমি তখন বুঝতে পারলাম যে একদম ঠিক জিনিসই তার মানে এসেছে, এই জিনিসটা ঠিক জিনিসই এসেছে। কিন্তু তার মুখ আমাকে কিন্তু দেখালো না যে তাকে কোনো একটা বিষয় নিয়ে অর্ডার করবো বা কিছু একটা বলবো, আমি জানি না সে আমার কাছে কি মনোভাব নিয়ে এসেছিল বা আমি অর্ডার না করাতেও সে রেগে গিয়েছিল কিনা, যদিও গুরু বলা ছিল অর্ডার কিছু করতেই হবে। তো অর্ডার করেছি বলতে আমি তাকে কোনো খারাপ আদেশ করেছি সেটা নয়। আমি যখন দেখছি সে এসে চুপ করে দাঁড়িয়ে আছে, একবার মনে হলো গুরুর বাক্যের মতন যদি কিছু বিপরীত হয় আমি অর্ডার না করি, আমি তাকে এইটাই বললাম, তোমাকে আমি আহ্বান করেছি, তুমি এসেছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ এবং আমার কাজে তুমি সহায়তা করো, আমি যে সমস্ত কাজ করবো তখন যদি তোমাকে আহ্বান করি, স্মরণ করি, তুমি আমার কাজে সহায়তা করো। তো সে আমার দিকে মুখ ঘুরিয়ে দেখেও নি, ওই পেছন ঘুরিয়েই দাঁড়িয়ে ছিল। এবং ওই সময় যেখানে আমি বসেছিলাম সেখানে একটা বকুল গাছ ছিল, বেশ বড় বকুল গাছটা, তার পাশেই ছিল একটা আম গাছ আর একটা তাল গাছ ছিল সেখানে। এবং রীতিমতো যখন সে এসে দাঁড়িয়েছে, চারদিকের পরিবেশটা কিন্তু শান্ত, তিনটে গাছই ক্রমাগত, মানে একটা ঝড়ো হাওয়া আসলে যেমন দোলে, তিনটে গাছই ওরকম হচ্ছে, গাছের পাতাগুলো রীতিমতো বেশ জোরে ওরকম হচ্ছে। তখন আমি গুরুর বাক্যটাই স্মরণ করছি যে তিনি বলেছিলেন যে এরকম আরো অনেক এসে ডিস্টার্ব করবে, আরো অনেকে আসবে। তো আমার সেটা অভিজ্ঞতা যে তাহলে কি তারা সেই গাছগুলোতে উপস্থিত হয়েছে, যেই কারণে কি ঝাঁকামাকাগুলো হচ্ছে। তো যাই হোক, নুন জল রেডি করা ছিল, আমি কোনোভাবে সেগুলোকে ছেটানোর চেষ্টাও করিনি, কারণ আমার মনে হয়নি কোনোভাবে ডিস্টার্ব হচ্ছে। এবং যেখানে বসেই তার পাশে একটি বিল্ডিং ছিল, বিল্ডিংটা সবেমাত্র হচ্ছিল, জানালাগুলো লাগানো হয়নি, কিন্তু জানালা করা রয়েছে।
ঘরে মানে দোতলা, আমি দোতলাটা দেখছি নিচ থেকে বসে, কারণ তার আমার সামনে আরো একটি বাড়ি ছিল, সে বাড়িটি যদিও ওই সময় ঘুমন্ত। সে যে বাড়ির বাইরে থেকে ভেতরে ঢুকছে সেটা নয়, বাড়ির ভেতর থেকে, মানে নতুন বিল্ডিং হচ্ছে, জানলার বসানো হয়নি কিন্তু খোপগুলো রেডি করা, ভেতর থেকে বেরোচ্ছে একটা কিছু ছায়া, মানে অবয়ব মতন, মনুষ্য আকৃতি, মনুষ্য না ঠিক কোনো পশু আন্দাজ ঠিক মতন করা গেল না, কিন্তু একটা মনুষ্য আকৃতি এবং সেই রকম মাপের, ভেতর থেকে মানে রীতিমতো ভেতর থেকে এসে বাইরের দেয়াল বেয়ে ছাদে উঠলো সেই জিনিসটা। তখন আমি গিয়ে গুরুকে জানালাম যে আমি বাবা কিছু বুঝতে পারছি বা কিছু দেখতে পাচ্ছি। তো তিনি আমাকে যেটা প্রসেস বলে দিয়েছিল যে আহ্বান করার পর তোমার যা বলার বলার পরে তুমি আবার যেটা করার আমাকে প্রসেসটা সেটা করলে ধীরে ধীরে সেইগুলো আবার যেতে শুরু করবে। তারা যখন গেল আমি তাকে তখন জোরেই কথা বললাম গুরুদেবকে যে হ্যাঁ আমি উপলব্ধি করেছি, দেখতে পেয়েছি এবং এই বাড়িটাতে আমি কিছু একটা ভেতর থেকে বেরিয়ে উপরের দিকে উঠতে দেখছি। তখন তিনি আমাকে বললেন আর বসার দরকার নেই। হয়তো তিনি বুঝেছিলেন আমার প্রথম অভিজ্ঞতাতে হয়তো এত বেশিটাও না ঢোকাই ভালো। তিনি আমাকে বললেন আর বসার দরকার নেই, চলো উঠে পড়ো। এবং গুরু ছিল সেই কারণে আমার একটা শক্তিও ছিল, মনের জোরও ছিল, উঠে পড়লাম। উঠে সেদিনকের মতন অভিজ্ঞতা তো হলোই, তার সঙ্গে সারা রাত ধরেই সেসব আলোচনা চললো। সপ্তাহখানেক পরে তার বাড়িতে ফেরত এলাম। এসে আমার একটি বিশেষ বন্ধু, তাকে আমি সব কথা শেয়ার করি, সব কথা তাকে শেয়ার করি। তাকে সেই কথাগুলো বলার জন্য রীতিমতো তার বাড়িতে সেদিন আমি যাবো, মোটামুটি ঠিকঠাক হয়ে গেল যে তার বাড়িতে আমি আজকে যাবো, গিয়ে তাকে সব কথাগুলো বলবো। আমি এখনো মনে আছে রাত 8টা নাগাদ আমি তার বাড়িতে গিয়ে পৌঁছেছি। তো তাকে আমি বললাম খেয়ে উঠে কি আলোচনাগুলো করবো না এখনই করবো? সে বললো না না খেয়ে উঠি, খেয়ে উঠি। যদিও একটা ভয় ভয় ব্যাপার, খেয়ে উঠি রাত্রিবেলা শুয়ে শুয়ে ঘটনাগুলো শুনবো। তো তার ঘরে একটিই জানলা, এবং জানলার পেছনে মানে অপোজিট সাইডে বেশ খানিকটা জায়গা জঙ্গল এবং একটি পুকুর, বেশ খানিকটা জায়গা, মানে এতটাই জঙ্গল যে পুকুর ডুবলে কি পাবে ওই জঙ্গল, এমনই একটা ব্যাপার, এতটাই জঙ্গল। তো তার সঙ্গে যখন রাতে শুয়ে শুয়ে এই কথাগুলো নিয়ে আলোচনা করছি, তো আলোচনা করার পর সে রীতিমতো শুনে একটা মানে ভীত, আবার একটা মানে খুব মজাও পাচ্ছে, আগ্রহও পাচ্ছে যে এরকমও হয়, এইগুলোও হয়। তো সে আমাকে প্রচন্ড বিশ্বাস করে, তাই তার কাছে অবিশ্বাসের মতো কিছু ছিল না। তো রাতে শুয়ে পড়লাম, শুয়ে ঘুম চলে এসছে। সেই সময় সেই বন্ধুটি আমাকে পাশ থেকে ডাকছে, মানে রীতিমতো গা ঠেলে আমাকে ডাকছে। তো আমি হ্যাঁ বলো, একটা ঘুমের ঘোর তো, হ্যাঁ বলো। সে আমাকে বলছে যে এই জানালার বাইরে, তার জানালার বাইরে কিছু একটা খড়খড় করে আওয়াজ হচ্ছে, কিছু একটা।
তো আমি তাকে বললাম হ্যাঁ কুকুর টুকুর হবে হয়তো, কুকুর বিড়াল হবে হয়তো। ও বলছে না, অনেকক্ষণ ধরে আওয়াজটা হচ্ছে এবং ঠিক মানুষ নড়াচড়া করলে চলাচল করলে যেরকম ধরনের আওয়াজ তেমন একটা। তুমি কি করে বুঝতে পারছো মানুষ চলাচল করছে? তাহলে চোর ফোর হতে পারে জঙ্গলে। বলছে এই পাশে তো কিছুই নেই চুরি করার মতো, কিছুই তো নেই, হতেই পারে চোর আসলে, চুপ করে থাকো না। তো আমি রীতিমতো চিন্তা করছি যে যদি এর থেকে বেশি বাড়াবাড়ি হয় একটা জোরে একটা বাজে ভাষা বলবো, তারপর দেখা যাক কি হয়। কারণ সাধারণত আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি কোথাও নেগেটিভ এনার্জি কিছু ফিল করলেও কিন্তু আমি বাজে ভাষাটা ইউজ করি, দেখা যাবে কি হয়। আগে তাকে এই ভাষাটাই প্রয়োগ করবো, যদি অল্পতে সেই জায়গাটা শান্ত না হয় তখন গিয়ে। তো আমি দেখতে পাচ্ছি চোর টোর কিছু একটা হবে হয়তো, এবং রীতিমতো আমার চোখটা লেগে আসছে, সে আমাকে আবার ধাক্কা দিচ্ছে, বলছে এইখানে ফিস ফিস করে কেউ কথা বলছে, ফিস ফিস করে কেউ কথা বলছে, তুমি শোনো, ভালো করে শোনো। আমার ওই মুহূর্তের মধ্যে মনে হচ্ছে যে আবারও ভুল হয়েছে, হয়তো দুজন ব্যক্তি আছে চোর, কিছু আলোচনা করছে যে জানলা কাটবো না দরজা কাটবো না কোন দিক দিয়ে ঢুকবো, কিছু আলোচনা করছে। এবার আমি চিন্তা করলাম যে ওকে এইভাবে তো শান্ত করে দেবে, আমি চিন্তা করছি যে আমাকে ভালো করে শুনতে হবে ব্যাপারটা কি কি রীতিমতো। এবং আমার এখনো গায়ে কাটা দেয়, কারণ এগুলো তো একটা অভিজ্ঞতা। আমি যখন শোনার চেষ্টা করছি যে কি, আমিও সত্যি শুনতে পাচ্ছি যে ফিস ফিস করে আওয়াজ হচ্ছে, এবং তার সঙ্গে আমরা যখন মন্ত্র উচ্চারণ করি, যেন কেউ মনে হচ্ছে মন্ত্র বিড়বিড় করে উচ্চারণ করে যাচ্ছে একটা জিনিস। সেটা পজিটিভ কি নেগেটিভ, কি ঠাকুর পুজোর বিষয়ে কি ভূত প্রেত বিষয়ে, সেসব আমার কাছে তখন অজানাই ছিল। পরবর্তী সময় কি সেটা আমি এখন ব্যক্ত করতে পারবো না সবার সামনে, কি সেটা আমি শুনতে পাচ্ছিলাম, কিন্তু বুঝতে পারছি কিছু একটা মন্ত্র আউড়ে যাচ্ছে, মানে বিড়বিড় করে বলেই যাচ্ছে, এবং সত্যি ফিস ফিস করে আওয়াজটা, এবং ক্রমশ আওয়াজটা তখন একটু জোর হতে শুরু করলো। তখন আমি একটু বুঝতে পারলাম রীতিমতো ওই মুহূর্তে আমার যেটা করার, তাকে সঙ্গে সঙ্গে ওইখানে শুয়েই তাকে ঝাড়তে হলো, নিজের দেহ বন্ধন করতে হলো, এবং উঠে ধীরে সুস্থে আমি তাকে বললাম একটু জল দেওয়া হলো, জল দেওয়া হলো। সেই জলটা নিয়ে তার কলাপসিবল গেট, তার ভেতর দিয়ে তার কাঠের দরজা দেওয়া, যেন কোনো সাউন্ড যেন না হয়, ওই জলটা নিয়েই জাস্ট কাঠের দরজাটা খুলেই কলাপসিবল গেটের বাইরে যা জলটা ছিটিয়ে দিয়েছে। কারণ ওই মুহূর্তে বাইরে বেরিয়ে পুরোটা প্রসেস করা, প্রদক্ষিণ করে জলটা ছেটানো সম্ভব নয়। তো এটুকু নিজের উপর কনফিডেন্স আছে যে তাতে আশা করি সেই জায়গাটা নিরিবিলি হবে। তো সেটা দেওয়ার পর যখন শুনলাম, নিজেও অনেকক্ষণ ধরে ফলো করলাম, সেই জায়গাটা তো শান্ত হলো, শান্ত হলো। ইতিমধ্যে পরদিন সকালবেলা আমি তাকে বললাম যে যাতে সে ভয় না পায়, কারণ তার বাড়িতে সে আর তার মা, সে যদি কোনো কারণে ভয় পায়, সে কারণে বললাম না এরকম অনেক কিছু অনেক সময় হয়ে থাকে ঘুমের ঘোরে, হয়তো চুরি এসেছিল, দুজন কিছু একটা আলোচনা করছিল, কিছু তো হয়নি, না তোমার বাড়িতে চুরি হওয়ার মতো এমন কিছু নেইও, ওইটা নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। আমি বাড়ি চলে এলাম। সেদিনই রাত্রিবেলা আমি খাওয়া দাওয়া করে শুয়েছি, আমার ঘরের যে দরজা, তুমি এসেছো তুমিও দেখবে, নিচে একটু ফাঁকা আছে, সামান্যতম ফাঁকা আছে, একটা সাইড একটু ফাঁকা আছে। আমি মশারি টাঙিয়েই শুয়েছি। আমি জাস্ট খেয়ে উঠে শুয়ে চোখটা বন্ধ করবো, মানে আলু আলু চোখ হয়েছে, ঘুমিয়েও পড়িনি। আমি সেই সময় হঠাৎ করে যেন উপলব্ধি করলাম যে দেখবে তুমি না ঘুমিয়ে যদি চোখ বন্ধ করো, তোমার সামনের দিকে চলে গেলো তুমি বুঝতে পারবে, ছায়া মতো কিছুটা যেন কিছু একটা গেল, বুঝতে পারবে।
সিক্স সেন্স কাজ করবে।
আমি পরিষ্কার বুঝলাম যে ঠিক তলাটা দিয়ে যেন কি একটা প্রবেশ করলো, তলাটা দিয়ে। সেকেন্ডের মধ্যে শুয়ে শুয়ে ভাবলাম দরজাটা কি বন্ধ করিনি, ঠেলে বিড়াল ঢুকে গেলো নাকি, কারণ আমার বাড়িতে দুটো বিড়াল আছে। আমি সঙ্গে সঙ্গে তাকাতে যাবো, আমি ভাবলাম না, দরজা সেখানে দিয়েছি, ওই কি মনে হচ্ছে অত ঘুম আসছে না ওই জন্য। ওই যে ওইটা কিন্তু সেকেন্ডের মধ্যে এই কথাটা আমি ভাবছি, এবং ভাবতে ভাবতে রীতিমতো মশারির ওপর থেকেই যেন আমার গায়ে টাচ করলো হাতের মধ্যে, মশারির ওপর থেকে যেই টাচ করেছে রিং করেছে, হাতটা আমি সরিয়ে নিয়ে তাকিয়েছি, তাকিয়ে সঙ্গে সঙ্গে মাথার সামনে বেড সুইচ রয়েছে, বেড মানে জিরো পাওয়ার লাইট যেটা গ্রিন লাইট, ওটা সঙ্গে সঙ্গে জ্বালালাম। ঘরের মধ্যে কিছুই নেই, কিন্তু অটোমেটিক গা ভারী হয়ে গেছে। আমি পরিষ্কার বুঝতে পেরেছি যে কিছু একটা যেন টাচ করলো আমার মশারির ওপরে, কারণ মশারিটা আমার গায়ে ঠেকেছে। একবার ভাবলাম যে মশারিটা দেখে আমার হাতটা পড়লো, তারপর ভাবলাম না, আমি যেভাবে শুয়ে আমার ঘুমটা ভাঙলো, আমি পাশ ফিরে শুয়েছি, মশারিতে হাত লাগিয়ে আমি পরিষ্কার বুঝতে পেরেছি কিছু একটা স্পর্শ যেন আমার একটা হলো। ওই মুহূর্তে আবার এটাও চিন্তা করলাম যে যদি পিঁপড়ে ছায়া হয় তাহলে কি কোনো স্পর্শ হবে আমার গায়ে, কিন্তু হলেও তো বটে। সবকিছুই যে নিখুঁত ভাবে আমি জাজমেন্ট করতে পারি এর তো কোনো ব্যাপার নেই, উপলব্ধিটাই অনেক বড় ব্যাপার। আমি তাও ঘুম থেকে উঠলাম, উঠে আমার বাংকারের উপরে পর্দাগুলো সরিয়ে খাটের তলাতে যে কোনো সময় অলক্ষী চোর ফোর ঢুকে বসে আছে নাকি, যে দরজা খোলার পরে সে নামবে বা বেরোবে, দেখলাম কিছুই নেই। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। তারপর দিন যখন মায়ের কাছে বসা হলো আসনে, আসনে বসে যখন স্মরণ করছি, মন্ত্রজপ করছি, তখন উপলব্ধি করছি আমি যে সেই জিনিসটাই যেটা আমি ডাইনি বিদ্যাটা অভিজ্ঞতা পড়ার সময় দেখেছিলাম, ঠিক সেই জিনিসটাই মানে আমার সামনে এসে ঠিক সেই জিনিসটাই দাঁড়ালো। আমরা তো চট করে তখন আসন থেকে উঠতে পারি না, এবং ওই সময় তাদেরও কিছু করার মতন থাকে না, একদম একদম মায়ের সামনেই যেহেতু। তো আমার জীবনের প্রথম অভিজ্ঞতা আমি অনেক কথাই শুনেছি, যেখানে ঈশ্বর থাকে সেখানে ভূত প্রেত আসতে পারে না, কিন্তু নয়, অনেকেই অনেক কথা বলে। আমার অভিজ্ঞতা আমি শেয়ার করি, আমার যেটা অভিজ্ঞতা আমি উপলব্ধি করেছি আসনে বসে যে সেই ছায়াটা সেইভাবেই আমার সামনে, যদিও আজও অব্দি আমি তার মুখটা দেখতে পাইনি। এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ডাইনি অভিজ্ঞতা। তারপরেও আমি এই দু তিনবার এই সাধনাটা আরো করেছি। তো এটাও যেমন একটা কি বলবো, একটা ম্যাজিক বলতে পারো।
আজকে তুমি আসবে, তোমার সঙ্গে আমার কথা হয়েছিল গতকাল রাত্রে 8টা নাগাদ হবে। আমি এই মায়ের ঘরেই শুয়ে আছি, শুয়ে শুয়ে চিন্তা করছি যে দাদার সঙ্গে যখন গেলে কথা হবে, এই ডাইনি বিদ্যার বিষয়টা নিয়ে মানুষকে জানাবো যে বিষয়টা কিন্তু ভয়ঙ্কর, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে, মানুষের এগুলো জেনে রাখা উচিত এইসব কাজকর্মগুলো হলে পরে। কালকে রাত্রেই তিনজন মৃত ব্যক্তি, তিনজনই, যারা তিনজনই আমার রিলেটেড, তার মধ্যে একজন সুসাইড কেস, সুসাইড ঠিক বলা চলে না, তাকে পুড়িয়ে মারা হয়েছিল, আর একজন আমার রিলেটিভ, আর একজন আমার ফ্রেন্ডের মা হয়, খুব প্রচন্ড ভাবে শারীরিক অসুস্থতায় বিছানায় ভুগে ভুগে মারা গেছে। তারা তিনজনই স্বপ্নে এসেছিলেন, দুজন বাক্যালাপ করেছে, একজন আবার মুক্তি লাভের জন্যই যে সুসাইড, যেটা পুড়িয়ে মারা কেসটা, আমার বান্ধবীর বন্ধু স্ত্রী হয়, সে রীতিমতো এসে আমার কাছে চা খেতে চাই যে অভিদা চা খাবে? আমাকে সে দোতলায় থাকে, তার বাড়িটা হচ্ছে দোতলা একটা ফ্ল্যাটে, আমি নিচতলা থেকে গেলে আমাকে দেখলে, আমি আওয়াজ দিলে আমাকে অভিদা চা খেয়ে যাও, অভিদা চা খেয়ে যাও, এরকম আমাকে বলতো। তো কালকে ঠিক ওইভাবেই আমাকে ডাকছে, অভিদা চা খেয়ে যাও। আমি বললাম না না চা খাবো না, আসো না একবার চা খেয়ে যাও না। তো আমি যখন গেলাম তার ঘরে গিয়ে যখন বসলাম, তখন সে রীতিমতো আমাকে বলছে, প্রত্যেকবার তো আমিই তোমাকে চা করে খাওয়াই, আজকে তুমি আমাকে একটু চা করে খাওয়াও না। তারপর যখন ঘুমটা ভাঙলো তখন বুঝতে পারলাম যে সেই মুক্তির আশাতেই এসছে। তো দেখি আমাকেও মায়ের সামনে বসে নিজেকেও চিন্তা ভাবনা করতে হবে যে এটা যে খেতে চেয়েছে সেটা দেওয়াটা কতটা উচিত হবে, চিন্তা ভাবনা করে সেই রাস্তা অবলম্বন।
নমস্কার, আপনারা শুনলেন ডাইনি বিদ্যার এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো আপনারা যদি আরো কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই সব বিষয়গুলোকে নিয়ে আসার জন্য। নমস্কার, ভালো থাকবেন।